সন্তানের জন্য দুধ খাওয়ানোর যত রকমের খরচপাতি আছে, যত রকমের অর্থনৈতিক বিষয়, সব দায়িত্ব আল্লাহ বাবাকে দিয়েছেন, মায়ের কোনো দায়িত্ব নেই। উনি যদি পান নাও করায় দুধ, ওনার গোনা হবে না। এবার বলেন তো, দুধ পান করার দায়িত্ব মায়ের না বাবার? আপনি আন্দাজে বলেন, এখানে আলেম বসে নেই? হ্যাঁ, আলেমরা বলেন তো, দুধ পান করাবে মা না বাবা? হ্যাঁ, না না। এবার কোরআন বলছে, আপনি আলেমদেরকে আপনি দেখবেন, ওয়াল ওয়ালিদাতু ইরদিনা আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আইয়ুতিম্মার রাদআ। সূরা বাকারা 2 নাম্বার পারা 17 নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের 232 নাম্বার আয়াত প্রথম অংশে আছে। আল্লাহ লিমান আরাদা আইয়ুতিম্মার রাদআ, এটা মোসাক্কার দিয়েছেন নাকি মুয়ান্নাস? মোসাক্কার দিয়েছেন, পুরুষ। পুরুষের কোনো মেশিন পত্র আছে? যাদের অন্তত পুরুষ মানুষ তারা তো বলতে পারেন, আমাদের আছে। তা আল্লাহ আমার পুরুষ মানুষের শব্দ দিলেন কেন? সন্তানের জন্য দুধ খাওয়ানোর যত রকমের খরচপাতি আছে, যত রকমের অর্থনৈতিক বিষয়, সব দায়িত্ব আল্লাহ বাবাকে দিয়েছেন, মায়ের কোনো দায়িত্ব নেই। উনি যদি পান নাও করায় দুধ, ওনার গোনা হবে না। কথা বলে না কেন? এই জন্য ওই জামানার নিয়ম ছিল, সন্তান হওয়ার পরে পাঠিয়ে দিত বাবা। 2 বছর আগে দুধ খাওয়ানোর যত খরচ আছে বাবার পক্ষ থেকে দেওয়া হতো। এইটাই নিয়ম ইসলামের। আমার মনে হয় মাইকে বলা এটা ঠিক হলো না, কারণ আমারও তো 40 দিন আগে একটা বাচ্চা হয়েছে। ম্যাডাম যদি লাইভ দেখে বলবে ঠিক আছে তোমার মেয়ে তুমি নিয়ে যাও, নয়তো এক একটা মেয়ের জন্য 5 লাখ টাকা করে দেওয়া লাগবে, ও ছাতা আমার তাই দেওয়া লাগবে, কারণ মেয়ে তো আমার বাঁচানো লাগবে। কথা বলেন না কেন? যেহেতু আমার মেশিন পত্র নেই, আল্লাহ ওনাকে দিয়েছে। সম্মানিত মা বোনেরা, আপনাদেরকে এখানে ছোট্ট একটা কথা বলছি, যারা নিজেদের বডি ফিগার, নিজের শরীর স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে, খারাপ হয়ে যাবে, এই নিয়ত করে সন্তানকে দুধ দিতে চান না। কোন জিনিস এক জায়গায় রাখলে জমাট বাঁধলে কিন্তু ওটা নষ্ট হয়ে যায়। পানি এক জায়গায় রাখবেন, দেখবেন পচন ধরে। কথা বলছেন না কেন? যত পানি ছেড়ে দেবেন দেখবেন স্বচ্ছ নির্মল পানি আসতে থাকবে। আর এক জায়গায় রাখেন, দেখেন 10 দিন পরে পচন ধরে যাবে, নষ্ট হয়ে যাবে, পোকামাকড় তৈরি হবে। পৃথিবীর কোন জিনিস এক জায়গায় রাখলেই নষ্ট হয়। এই লোহা লক্কড় এক জায়গায় রাখেন, মরিচা ধরবে, জং ধরে যাবে, শেষে ক্ষয় হতে হতে মাটি হয়ে যাবে। কথা বলেন।
ক্ষমতাও এক জায়গায় রাখা ঠিক না, এটাও নষ্ট হয়ে যায়। এ 15.5 বছরে তাই হয়েছে। আমি অত দূর আর যেতে চাচ্ছি না। মাকে আল্লাহ যে খাবারটা দিয়েছেন তাদের বুকের ওপর, এটা যদি আপনি সন্তানকে না দিয়ে এক জায়গায় করে রাখেন, এইটাও নষ্ট হয়ে যাবে, শেষ পর্যন্ত ক্যান্সার হবে, কেটে বাদ দেওয়া লাগবে। যাক, আমার বিষয় ওইটা না, আমি শুধু একটা টাচ দিলাম। মায়েরা যদি দুধ পান না করায় গোনা হবে না, দায়িত্ব আল্লাহ বাবাকে দিয়েছেন। আপনি টাকা খরচ করে করবেন না, মানুষ রেখে করবেন, এটা আপনার দায়িত্ব। নবীজি বললেন, এই দুধটা যেহেতু ওর বাবা, আপনি বলতে পারছেন না কে ওর বাবা, আর যে বাবার নাম বলবেন ও বাবা তো দায়িত্ব নেবে না, কারণ সন্তানটা জারজ। কথা বলেন না কেন? নবীজি এই জন্যে বলেছিলেন 2 বছর অন্তত দুধ খাওয়াও এবং শক্ত খাবার খাওয়া শিখলে আমার কাছে নিয়ে আস। 2 বছর পরে রুটি দিয়ে বলছে, হে রাসূল, এই দেখেন খাওয়া শিখে গেছে। ছেলেটাকে নিয়ে নবীজি একজন সাহাবীকে বললেন, এই যে তোমার দায়িত্ব দিয়ে দিলাম, নাও, মেয়েটাকে মাটির ভেতরে গেড়ে দাও। পাথর মারা আরম্ভ হয়ে গেল। হযরত খালিদ ইবনে ওয়ালিদ বলেন, এত জোরে একটা পাথর মারলাম, থিনকি দিয়ে রক্ত আমার শরীরে এসে টাচ করিস। আমি বরদোয়া দিলাম, ভৎসনা দিলাম, ভোরকঞ্চিত করলাম, সি কার রক্ত আমার শরীরে লেগে গেছে। নবীজির কানে কথা যাওয়ার সঙ্গে সঙ্গে বিশ্ব নবী বললেন, থামো, এ কথা বলবা না। তুমি নবী না, আমি নবী। আমি যা দেখতে পাই তুমি তা দেখতে পাও না, আর আমি যা জানি তুমি তা জানো না। এই মহিলার যে তাওবা, এই মহিলার যে অনুশোচনা এবং এ গোনা মাফ করার যে পদ্ধতিও দুনিয়ায় দেখিয়ে গেল, এরকম কোন জালেমও যদি পৃথিবীতে এইভাবে তাওবা করতে পারে, আল্লাহ তাকেও মাফ করে দেবেন। আমি কি বোঝালাম এই ঘটনা থেকে? শুধু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, নাউজুবিল্লাহ পড়া না। এই এদিকে তাকান। এই 15.5 বছর যারা জুলুম, নির্যাতন, অত্যাচার করেছেন, আপনি তো আল্লাহর সাথে কিছু করেননি, করেছেন জনগণের সাথে, সৃষ্টি জগতের সাথে। এক কথা বলে না কেন? যে গাছগুলো কাটার কথা ছিল না, আপনি ক্ষমতা পেয়ে গাছগুলো কেটেছেন। এরকম গাছ দেশে নেই? ওই মহিলাকে নবীজি কিন্তু প্রথমেই বলতে পারতেন, যা হয়েছে হয়েছে, আস্তাগফিরুল্লাহ পড়ে নাও। পারতেন না? বলেন না কেন? বলেছিলেন না। মানে তিনবার এসে যখন বলেছে আমি মুক্ত হতে চাই, এ গোনার শাস্তি যেহেতু ডবল কোরআন ঘোষণা দিচ্ছে, সুতরাং আমি কিয়ামতের দিন পরিত্রাণ পেতে চাই, হে নবী আপনি আমাকে পরিষ্কার করেন। নবীজি পরিষ্কার যেভাবে করেছিলেন, হে বাংলার মানুষেরা, এ 15.5 বছরে যারা জুলুম করেছো মানুষের উপরে, তোমাদেরকেও আমরা পরিষ্কার করতে চাই। শুধু আস্তাগফিরুল্লাহ হবে না, আপনার জন্য হাজারো মানুষ এই 15 বছর ঘরে থাকতে পারে নাই।
হাজার হাজার মিথ্যা মামলা নিয়ে কেউ গাছতলায়, কেউ বাঁশতলায়, কেউ ধানের জমিতে রাত কাটিয়েছে। আপনি গুমের সাথে, খুনের সাথে, আয়না ঘরের সাথে আপনি জড়িত। মিথ্যা মামলা নিজে দিতেন, নিজেই ছাড়িয়ে নিয়ে আসতেন, মাঝখান থেকে ওর পরিবারের কাছে 8-10 লাখ টাকা নিয়ে নিতেন। এরকম ব্যবসা দেশে ছিল না? এই কথা বলে না কেন? এই ব্যবসাগুলো যারা করে কোটি কোটি টাকার মালিক হয়ে গেলেন, এখন আপনি আল্লাহর কাছে বললেন আস্তাগফিরুল্লাহ, আল্লাহ কি পাগল হয়ে গেছে? আপনি তো ক্ষতি করলেন হামজার। আমার প্রায় 30 থেকে 32 লাখ টাকা এই 3.5 বছরে গেছে। আমি চাই এই ক্ষতিপূরণ আমাকে দেওয়া লাগবে, যেহেতু আমি নির্দোষ, আদালত কর্তৃক প্রমাণিত আমার কোনো দোষ পাইনি। তাহলে 32 লাখ টাকা আমার মামলার আয়ু থেকে শুরু করে যারা জড়িত ছিল সবার কাছে আমার দাবি। এবং 3টা বছর আপনি ফাঁসির কন্টেম সেলে আমাকে রেখেছেন, আমিও চাই 3 বছর আপনি থাকবেন। এক কথা বলেন না কেন? 10 দিন আপনি রিমান্ডে থাকবেন ওই মাটির নিচে। এতগুলো কাজ করার পরে বলেন আস্তাগফিরুল্লাহ, যান। এইভাবে যদি আপনি অপরাধের তাওবা না করেন, এই দেশে সামনে যারা আসবে তারা আরো ভয়ঙ্কর জালেম হবে। এই জন্য আমরা চাই এই তওবা হোক। আমি কথা বোঝাতে পেরেছি? খালি বলো হুজুর দোয়া করেন আমি ভালো হয়ে যাচ্ছি, আস্তাগফিরুল্লাহ। আরে আস্তাগফিরুল্লাহ কার কাছে পড়িস? তুই কি আল্লাহর কাছে দোষ করলি? দোষ করলি এদের কাছে। হাজারো ইমাম বাধ্য হয়ে তোর কারণে, তোর জুলুমের কারণে কথা বলতে পারেনি। এরকম আলেম দেশে ছিল না।